হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই সকাল 6:30 মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটাও শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলো তো, এখন না কিন্তু বলো ভালোই গরম পড়ে গেছে, তাই না? তাই দেখো কাজের কিন্তু একটুখানি প্যাটার্নগুলোও চেঞ্জ হয়ে গেছে আর কি। আর কি বলো তো, সকালে তো আগে উঠেই জানলাগুলো খুলতাম না, পরে খুলতাম যখন একটু রোদ উঠতো। কিন্তু এখন যা গরম গরম পড়ে গেছে, আর দেখেছো সকাল 7টাতেই ছাদে কীরকম রোদ। ওই জন্যে কী করলাম বলো তো, সকালবেলা উঠেই না আগে ঘরের জানলা টানলাগুলো সব খুলে দিলাম। দিয়ে এই যে খুব বেশি এই ছাদটায় রোদ আসার আগেই না গাছের জলগুলো দিয়ে দিচ্ছি। নাহলে কি বলো তো, অত রোদের মধ্যে ওদেরও যদি জল খাওয়াই তাহলে কি দেখবে গাছের কিন্তু সেরকম একটা বাড়বাড়ন্ত হয় না। আর বলে নাকি রোদের মধ্যে জলও দিতে নেই। তো সেই জন্যে ওই দিকের কাজগুলো কমপ্লিট করে এই চলে এলাম ঘরে। এখন ঘরটাকে ক্লিন করে নেব। আর বেডরুমটা আমার যতক্ষণ না ক্লিন না হয় না, আমার ঠিক মনেই হয় না যে আমার বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। তো এই যে এখন বিছানার চাদরটা একটু টান টান করে পেতে নেব, নাহলে দেখবা ঘরটা কিন্তু মনে হয় একদমই আগোছালো রয়েছে। আর আজকে মুডটা বলতে পারো একটুখানি বেশিই ভালো আছে, কারণ কালকে রাত্রেবেলা একটা youtube এই একটা রেসিপি দেখছিলাম টিফিনে, তো সেটা দেখেই ইচ্ছা করছিলো যে কতক্ষণে সেটাকে ট্রাই করব। তো সেই রেসিপিটাও আজকে ট্রাই করব, তোমাদেরকেও দেখাবো। আর খেতে খারাপ না, তবে রোজগারের টিফিনের থেকে কিন্তু মাঝে মধ্যে একটু এরকম ডিফারেন্ট করলে ভালোই লাগে। তো সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার আগে চলো এইদিকের যে ডেলি ডাস্টিংয়ের কাজগুলো আছে সেগুলো করে নিই। আর কি বলতো, যদি বাড়ির পাশে এরকম আর কি মিল না থাকতো আর এরকম যদি কালি না হতো না, আমাকে ডেলি কিন্তু এতটা ডাস্টিং করতে হতো না। এই মিলের জন্যই বলতে পারো আমাকে প্রত্যেক দিন এতটাই ডেলি ডাস্টিং করতে হয়। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে সকাল 6:30 বা 7টা থেকে উঠে কাজ করলে তো সারাদিন, মানে সেদিনকে যদি সারাদিন কাজ করা হয় তাহলে তো পরের দিন আর কোনো কাজই থাকবে না। তো তার নামটা আমি বললাম না। তো তোমাকে বলতে চাই কি বলতো, আমাদের ডেলিকার যা রুটিন থাকে, আমরা যেভাবে প্রত্যেক দিন আমাদের খাওয়া দাওয়া রান্নাবান্না থাকে, সেরকম কিন্তু প্রত্যেক দিন এই কাজগুলোই আমাকে করতে হবে। কারণ দেখো, একদিন যদি আমরা বেশি খেয়ে ফেলি পরের দিন খাই না, তা তো আর হয় না। ঠিক সেই মতো কিন্তু ঘর গোছানোটাও একজন গৃহবধূরই কর্তব্য। আর ঘরদোর পরিষ্কার রাখলে কিন্তু ঘরের লক্ষ্মীশ্রীও বজায় থাকে। তো এই জন্যে এইসব কাজগুলো কিন্তু করতে আমাদের হয়। আর আমরা যারা হাউসওয়াইফ আছি, আমরা সংসারটাকে এতটাই ভালোবাসি যে সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি আমাদের এতটাই ভালোবাসা থাকে যে এই কাজগুলোকে কোনোদিনই আমাদের এক্সট্রা বলে মনে হয় না। হ্যাঁ, সারাদিন পর একটুখানি ক্লান্তি ভাব থাকে ঠিকই, কিন্তু ওই যে সারাদিন পর যখন দেখি সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, তখন কিন্তু শরীর মন দুটোই একেবারে চাঙ্গা হয়ে যায়, আর তখন কিন্তু একটা এনার্জেটিক ভাবও আবার পরের দিনের জন্য চলে আসে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে, ওদিকে গাছটার জল টল দেওয়ার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঘরটা ঝাঁট দিয়ে চলে যাব হচ্ছে নিচে। আর বললাম না আজকে টিফিনটা একটুখানি এক্সট্রা আর কি অন্যভাবে বানাবো, তো সেটাও আছে। তো এখনও ঠিক করে নিয়ে লাঞ্চে কী বানাবো আর কি, ঘরটরগুলো না ঝাঁট দিচ্ছিলাম আর ভাবছিলাম লাঞ্চে কী বানানো যায়। তার আগে চলো সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়া যাক।
তো দেখতেই তো পেলে সকালে বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। আর এই যে আমার ঘরও হয়ে গেছে একদম ক্লিন। এখন নিচে যাব, টিফিন বানাতে হবে, রান্না করতে হবে, তারপর সমস্ত কাজ সেরে দুপুরবেলা বেরোনো আছে, একটু মার কাছে যাব। তো সব কিছু দিয়ে ব্লগটা হয়তো অনেকটা বড় হয়ে যাবে, তোমরা দেখতে থাকো কীভাবে সমস্ত কিছু আমি একা হাতে মেনটেন করছি। মানে মাঝে মধ্যে আমার নিজের অভাব লাগে যে আমি এত কিছু একা একা করতে পারছি। তো এখন আর বেশি কথা বলবো না, এখন আগে নিচে যেতে হবে।
আর এদিকে দেখো নিচে আসতে না আসতেই কৌশিকের আবদার হয়ে গেল ওকে আজকে চাটনি করে খাওয়াতে হবে। তো এই চাটনিটা কি বলতো, না একদম প্রপার ফ্রুট চাটনি হয়, না একেবারে টমেটোর চাটনি হয়। ওই কি বাড়িতে কি বলতো যা যা ফল আর কি অ্যাভেলেবেল থাকে সেগুলোই একটুখানি কুচো কুচো করে দিয়ে দিই। আর একটুখানি টক বা বানার জন্য কিন্তু টমেটোটা আমার দিতেই লাগে। আর দেখবে ফ্রুট চাটনিতে পাতিলেবু দেয়, কিন্তু আমার ঠিক অতটা পছন্দ হয় না, তার কোনো দিন আমি করিও নি। তো তোমরা যদি কেউ করে থাকো একটুখানি বলবে তো পাতিলেবু দিলে কেমন টেস্ট আসে। তো আমি তো টমেটো দিয়েই করি। তো এই দেখো টমেটো পাঁচফোড়ন সব কিছু দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে নকুলদানা। তো চাটনিটা মেনলি করার মানে কারণও বলতে পারো আর কৌশিকেরও বলার কারণ, কোটোয় অনেকগুলো নকুলদানা জমে গেছিলো, তো সেগুলো দিয়েই এই যে চাটনিটা বানিয়ে নিলাম। আর কি ফলগুলো দেওয়ার পর কিন্তু একদমই ফোটানো যাবে না, মানে ফলটা দিয়েই নামিয়ে নিতে হবে। তো এইদিকে তোর বাপির খাবারের টাইম হয়ে গেছে, এদিকে বাপির খাবারটা আগে রেডি করে দিলাম। দিয়ে এখানে আজকে ভেবেছি একটুখানি শুক্তোও বানাবো। আর কি যখন না আমার রান্না করার মুড চলে আসে মনে হয় ভালো ভালো রান্নাই করে যাই এই আর কি। তো এই যে তোমাদেরকে যে বললাম না টিফিনের রেসিপিটা ট্রাই করবো, এইটাই হচ্ছে সেইটা। এখানে বেসনের মধ্যে নুন, হলুদ, একটুখানি বেকিং পাউডার আর একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরে, গোটা জিরে, এগুলো সব দিয়ে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। আর এখন এই যে ব্রেডের স্লাইসগুলোকে এর মধ্যে ডিপ করে, আগে তো দেখলেই পেলে যে প্যানে বাটার দিয়ে নিয়েছিলাম, তো তোমরা বাটারের বদলে তেলও কিন্তু ইউজ করতে পারো। তো যেহেতু এটাতে অনেকগুলো ভিডিওতেই আমি দেখলাম চিজ দেওয়া ছিল, তো আমার কাছে যেহেতু চিজটা অ্যাভেলেবেল ছিল না, তো সেই জন্যই আমি বাটার দিয়েই করলাম। দিয়ে এই যে ওগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে ওপর থেকে তো দেখতেই পেলে যে কুচনো সবজিগুলো ছিল সেগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এই যে এখন মাঝখান থেকে কাট করে এপিট ওপিট সেঁকে নিলেই কিন্তু আমাদের চটজলদি টিফিন breadpudla একদম রেডি। তো প্রথম দিকে তো জানো তো দুটো দিয়েছিলাম, পরের দিকে যেন চারটে দিয়ে না আর উল্টাতে পারছিলাম না, দেখতেই তো পেলে দুখানা খুন্তি ইউজ করলাম। তো এই যে একদম সিম্পলভাবে তৈরি হয়ে গেল আমাদের আজকের breadpudla. তো কৌশিক তো দেখে খুবই খুশি হয়েছে, কারণ অনেক দিন পর ওকে একটা নতুন কিছু ট্রাই করে খাওয়ালাম।
তো এই যে গরম গরম ও খেতে স্টার্ট করে দিল, তো ওর পরে পরে আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে চলে এলো এখন রান্না, এখন করে নেবো হচ্ছে শুক্তো। তো ওদিকে কাঁচকলা ভাজাটা বসিয়ে দিই, এখানে আদা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর যেটা শুক্তোর মেন ইনগ্রিডিয়েন্টস সেটা বলতে পারো রাঁধুনি, তো সব কিছু দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। তো ততক্ষণ এই যে সবজিগুলো হয়ে গেল ভাজা, এখন চলো এক এক করে শুক্তোটা সমস্তটা কমপ্লিট করে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আজকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, breadpudla রেসিপিটাও জানিও তোমাদের কার কীরকম লাগলো। আর আজকে যে সকল বন্ধু আমার নতুন ভিডিওটা দেখছো, তোমরাও কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে। আর প্রত্যেক দিন তোমরা সবাই এত নতুন নতুন আমার বন্ধু হচ্ছ যে তোমাদেরকে তো মানে কি বলবো, আমার এত আনন্দ হয় মাঝে মধ্যে যে ভাষাই বলার না। তো এই যে রান্না করতে করতে হট করে দেখলাম সারপ্রাইজলি বাবা চলে এলো। তা বাবাকে আবার একটুখানি চা করে দিলাম, কারণ আমার বাবা এমনি সময় অন্য কিছু খেতে পছন্দ না করলেও না চাটা কিন্তু বাবা সব সময় দিলে সব সময়ই খাবে আর কি, বাবার চাটা এত পছন্দের। তো এই যে শুক্তোটা হয়েও গিয়েছে প্রায়, এখন ওপর থেকে একটুখানি দুধ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটালেই কিন্তু আমার দুধ শুক্তো একদম রেডি। তবে কি হয়েছে বলো তো, অনেক দিন পর করলাম তো বাপি খেয়ে বললো আর একটুখানি চাপ চাপ হলে ভালো হতো। তো আমারও মনে হচ্ছিলো না আর একটু চাপ চাপ করি, কিন্তু কি মনে হলো যে তার দেরিও হয়ে গেছে অনেকটা, নামিয়েই ফেলি। তো এখন এই যে ওদিকে মাছটা ভাজতে দিয়ে এই চিকে করে নেবো হচ্ছে মাছের আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো আর কি, সর্ষে পোস্ত দিয়ে। তো সেটাই এখানে করে নিচ্ছি। আর সর্ষে পোস্তর মধ্যে কিন্তু একটুখানি না রসুনও দিয়েছিলাম, তোমরা একবার করে দেখবে খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে না টমেটোটা বেটে দেবে না আর কি, কুচো কুচো করে টমেটো আর পেঁয়াজ দিলে খেতে না দুর্দান্ত হয়। আর সর্ষে বাটাতে একটুখানি ধনে পাতা না ছাড়া ইনকমপ্লিটই হয়ে যায় বলো, তো একটুখানি ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তবে চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যায়। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই, সায়নী গাঙ্গুলি দিদিভাই, আর কমেন্ট করেছিল হচ্ছে অঙ্কিতা দত্ত দিদিভাই। তো তুমি লিখেছো দিদিভাই আমার ভ্লগের অপেক্ষায় ছিলে, তো এটা যে আমার কাছে বলতে পারো কত বড় পাওনা যে আমি ভিডিও দেবো তার অপেক্ষায় কেউ আছে, তো এটা বলতে পারো আমার কাছে বিশাল বড় পাওনা। আর কমেন্ট করেছিল হচ্ছে সায়নী গাঙ্গুলি দিদিভাই আর মামুনি শর্মা দিদিভাই। তো দিদি তুমি লিখেছো যে মানে তুমি আমার বন্ধু হয়েছো বলে আমাকেও তোমার বন্ধু হতে হবে, সে দেখো আমি তোমার, তুমি বলেছো রিকোয়েস্ট করেছো, অবশ্যই আমিও তোমার ভিডিও দেখবো, কিন্তু প্লিজ এই জিনিসটা কাউকে বলো না, কারণ একটা টাইম আমিও কিন্তু এই ভুলগুলো করে আমার চ্যানেলের অনেকটা ক্ষতি করে ফেলেছিলাম। তো তারপর যখন বুঝলাম যে এটাতে করে আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে, তখন কিন্তু আমি সবাইকে এই রিকোয়েস্টটা করা বন্ধ করে দিয়েছিলাম। তো দিদিভাই তুমি যদি তোমার চ্যানেলটা দাঁড় করাতে যাও প্লিজ সাব ফর সাব করো না, এতে কিন্তু চ্যানেলের অনেকটা ক্ষতি হয়ে যাবে গো।
তো এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে আর কি রান্না বান্না বাসন মাজা সব হয়ে গেল। এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, ব্যাস তাহলেই বলতে পারো আজকের মতো এক রাউন্ডের মানে বড় কাজটা কমপ্লিট। তো সারাদিনে দেখবে আমরা যারা হাউস ওয়াইফ আছি এই কাজ করতে করতে কিন্তু আমাদের সকাল থেকে কখন যে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায় আমরা কিন্তু টেরই পাই না। আর যাদের আমার মতো এরকম একা সংসার সব কিছু একাই করতে হবে তাদের কিন্তু কষ্টটা একটু বেশিই হয়ে যায়। তো এই যে আজকের রান্নাবান্নার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদেরকে তখন বললাম না একটু মার কাছে যাব, তো সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। তো এখানে মা একটুখানি জামা কাপড় কিনছিল, বললাম না ঘুরতে যাবে, তো সেই জন্যেই মা এখান থেকে একটা ড্রেস বাছছিল। এখানে তো এসে জানো না সব জামা কাপড়গুলো এতই ভালো লাগছিল না, মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নেই, কিন্তু আজকে তো আমি আর কিনবো না, মাই কিনতে এসছে। তো এখানে না একটা কুর্তি দেখে মার আর আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সেটাকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে বাড়িতে।
তো এই যে চলে এসেছি বাড়ি, এই দেখো হচ্ছে এত জামা কাপড়, ওই যে মা ব্যাগ খুলছে, এখন করবো প্যাকিং। আর ওই যে মা এখন, ও মা ওকে দেখো মা এখন ওকে ওর মধ্যে বসিয়ে দিল, কিরম বসে আছে। তো বাজারে গেছিলাম, দেখলে তো ওখান থেকে মা একটা জামা কিনলো, তারপর আসার সময় ফুচকা খেয়ে বাড়ি এসেছি। এখন এগুলো করে আবার যাবো বাড়ি। এখন আগে ঝমঝম করে এগুলো গুছিয়ে নেই, চলো আবার পরে দেখা হচ্ছে।
তো তারপর এই দেখো সারা খাট জুড়ে শুধু জামা কাপড় আর জামা কাপড়, আর কি দুটো ট্রলি তো আপাতত হচ্ছে, এখনও জানি না কটা হবে। আর দেখো যে ট্রলির ওই পাশে কিন্তু মানুও বসেছিল, আর কি আমরা গুছোচ্ছি তো তাই ও ওখানে বসে আছে, তবে ও একটুখানি সামনাসামনি আসতে চাইলো না এই যাক। তো এখন আমি আর মা সব আইডিয়া করে করে মানে কোনটার পর কোনটা পড়বে, কোনটার পর কোনটা পড়বে, এইভাবে সমস্ত কিছু আমি আর মা গুছিয়ে নিলাম।
তো মার গোছগাছ 90% কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু লাস্ট টাইম প্যাকিং তো একটা থাকে। ও এই যে আমি হাতে চিপসের কোটোটা নিয়ে ঘুরছি আর খাচ্ছি। তো এখন 9:15 মতো বাজে, এখন বেরোবো বাড়ির জন্য, নাহলে এরপরে বেরোলে আর টোটো পাবো না। চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।